আমাদের জীবনে সমস্যার অন্ত নেই। আপনার জন্মকুণ্ডলিতে ৯টি গ্রহ, তাদের মধ্যে সমন্বয়নের অভাব আপনার শিক্ষা, প্রেম, বিবাহ, অন্যান্য ক্ষেত্রে নিয়ে আসবে সমস্যা। কর্মজীবনে অশান্তি, কলিগদের সঙ্গে বসের সঙ্গে সমন্বয়ের অভাব, এই যে সমস্যাগুলি, এর প্রত্যেকটি সমস্যার কারণ কিন্তু একটি, সেটি হলো নবগ্রহের মধ্যে সমন্বয়নের অভাব। তাই আদি শক্তি নবগ্রহ কবচ তৈরি করা হয় আপনার সমস্যার কথা মাথায় রেখে। কোন গ্রহ আপনার জন্য কুপিত হয়েছেন, কোন গ্রহের প্রভাব আপনার জীবনে উপভোগ করতে পারছেন না, এই প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখে তৈরি করা হয় এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। তাই জীবনের সমস্যা যাই হোক না কেন, তার অতি সহজ সমাধান এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। হাজার হাজার লক্ষ লক্ষ টাকার জেমস্টোন রত্ন যে ফল দিতে পারে না, সেই ফল দিতে পারে একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাপ্ত এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। খেয়াল রাখতে হবে, এই কবচ কিন্তু আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আদিশক্তি পীঠের অফিসে এসে সম্পূর্ণ বিনামূল্যে আপনি সংগ্রহ করতে পারেন এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আবার এসে গেছি, আবার এসে গেছি আপনাদের সামনে, আপনাদের মুখে এক রাশ হাসি ফুটিয়ে তোলার জন্য। শুধু মুখে হাসি আমরা ফোটাচ্ছি না, আমরা কিন্তু আপনার জীবনেও হাসির ধারা, আনন্দ ধারা নিয়ে আসছি। আমরা কারা? আমরা আদিশক্তির সেই সব শিষ্য শিষ্যারা, আমরা মা আদিশক্তির সেই সব ভক্তরা যারা প্রতিনিয়ত মায়ের আশীর্বাদে ভালো আছি, ভালো থাকছি। আর এই ভালো থাকাটাকে আপনাদের মধ্যেও ছড়িয়ে দিতে চাইছি। মা আদিশক্তির নবগ্রহ সর্বসিদ্ধি কবচ, যে কবচ এখন আমাদের প্রত্যেকের গলায়, যে কবচের দ্বারা আমরা প্রত্যেকে উপকৃত হচ্ছি। চলুন এমনই একজন উপকৃত হওয়া মানুষের সাথে আবারও আপনাদের আলাপ করিয়ে দিই। নমস্কার, আপনার নাম?
নমস্কার, মোহনা চ্যাটার্জি।
মোহনা। মোহনা, আপনার সাথে আমি এর আগে কথা বলে।
হ্যাঁ, আমি এর আগেও এসেছিলাম, তো তখন আমার যে প্রবলেমটা ছিল সেটা থেকে আমি মানে মুক্ত হয়েছি, আমার সলভ হয়ে গেছে।
ও বাহ,
তো আমি মাস্টার্স কমপ্লিট করে নিয়ে দেন আমি এখন মানে মুম্বইয়ের জন্য জবের প্রচন্ড পরিমাণে মানে আমি নিজেও অ্যাপ্লাই করেছি এবং দেন ওখান থেকেও প্রচন্ড পরিমাণে আমার জন্য আর আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তার মানে পুরো মানে আমি বলবো তার পুরো মানে শ্রেষ্ঠ বা তার ক্রেডিটটা আমি পুরোটাই দিতে চাই এই কবচকে।
ক্রেডিটটা এই কবচকে।
কারণ এই কবচটা মানে দরুনই আমি পড়ার পর থেকে বলেছিলাম, আমি 7 দিনের পর থেকে আমার নানান রকম ভাবে অফার আসতে শুরু করে। আমি নিজেকে আরো ভালোভাবে মানে ইউটিলাইজ করতে পারি নানান জায়গায়, যে আমি আরো কি কি করতে পারি কত বড় জায়গায় বা আরো কত অপরচুনিটি আমার জন্য আছে, সেটা মানে সেই জিনিসগুলো হয়তো আমি এতটা প্রথম দিকে যে জায়গায় চলে গেছিলাম, যেভাবে আমি নিজেকে ডিপ্রেসড ফিল করতাম, সেই জায়গা থেকে মানে আজ আমি সত্যি মানে কি বলবো, আমি নিজের বলার মতো হয়তো আমি পুরো মানে স্পিচলেস বলা যায় আমাকে, কারণ আমি মানে এতটা উপকৃত হব আমি বুঝতে পারিনি, বা এরকম যে হয় এখনকার দিনে যে এটা হতে পারে বাস্তব, তার মানে মেন প্রমাণ হয়তো আমি যে আমি এটা করতে পেরেছি বা আমি এতদূর আসতে পারছি।
আচ্ছা, মোহনা বলছো স্পিচলেস, বলুন তো মনে হচ্ছে প্রচন্ড ভালোভাবে সুন্দরভাবে ঝর্ণার মতো বলে যাচ্ছেন, তার কারণ ওর আত্মবিশ্বাসের জায়গাটা বেড়ে।
একদম সেলফ কনফিডেন্স আমি প্রচন্ড পরিমাণে পেয়েছি।
আর অনেক অনেক অভিনন্দন, তুমি কলকাতা থেকে এবার মুম্বাইয়ের পথে তোমার কাজের জায়গা।
একবার একদম একদম সেই ধন্যবাদ জানাতেও আমার এখানে আসা, যে যার দরুন আমি এটা পেয়েছি, যার কাছ থেকে আমি হয়তো এতটা দূর আমি কোনোদিন ভাবতে পারিনি, যেটা আমার কল্পনার অতীত ছিল, সেটা আমি ফেরত পাচ্ছি।
আপনাদের একটা জায়গা একটু ক্লিয়ার করে দিই, অনেকেই আমাকে প্রশ্ন করেন যারা এখনো মা আদিশক্তির এই কবচ পাননি যে এটা কি খুব দামি, এর জন্য কি অনেক অনেক টাকা দিতে হয়? না, এটা কিন্তু বিনামূল্যে, এবং তার প্রমাণ কিন্তু যারা এখানে আসছেন, যারা নিচ্ছেন তাদের কাছ থেকে শুনে নেবেন, একটা টাকাও কিন্তু এই মা আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের জন্য আপনাদের দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাচ্ছেন। তাই গরিব হোক কিংবা মধ্যবিত্ত, উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, যাই হন না কেন, প্রত্যেকের জন্য কিন্তু অবারিত দ্বার আমাদের এই মা আদিশক্তি পীঠে। তাই আসুন, মোহনার মতো আপনারাও কিন্তু ভালো থাকার এই রসদটা, এই কবচটা পেতে পারেন।